আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের নিয়ে আজকে দেখাবো beximco Pharma নিয়ে। beximco Pharma কেন? তার কারণ হচ্ছে রিসেন্টলি এটা আসলে কিছু প্রাইস পয়েন্টে আমাদের কারেকশন দেখিয়েছে, আর পুরো আলোচনাটা আমাদেরকে এই জন্য করতে হবে। আচ্ছা, এর আগে আমি যেটা করতে যাচ্ছি সেটা যদি আপনারা রাগ না করেন, আমি আমার যে প্রিভিয়াস পোস্ট ছিল সেটা নিয়ে একটু আপনাদেরকে দেখাই। আমরা কোথা থেকে আসলে বিএক্স ফার্মাটা এন্ট্রি নিয়েছিলাম বা নেওয়ার চেষ্টা করেছিলাম, সেটা ছিল 69 টাকা, অর্থাৎ আমরা সেপ্টেম্বরের 10 তারিখ, তো সেই মুহূর্তে আপনার প্রাইস চলছিল 74 টাকায়। আপনি দেখলে হয়তো খেয়াল করবেন এইখানে আমাদের প্রাইস চলছিল 74 টাকায়। তো আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল 69 টাকা, উইকলির প্রেসিসে ছিল 70 টাকা 80 পয়সাই, সরি 18 পয়সা, আর আমাদের এন্ট্রি ছিল একেবারে কারেক্টলি 69 টাকা। প্রাইস আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে, সরি, এখানে যখন সে রিট্রেসমেন্ট আনে আমরা এটাকে একটু বড় করে দেখবো, তাহলে আমি দেখেন এটা হচ্ছে আমাদের যে পোস্টটা করা হয়েছিল 9 সেপ্টেম্বর, এরপরেই প্রাইস এখান পর্যন্ত আসে। এটা হচ্ছে আমাদের 68 টাকার লেভেল। 68 টাকার লেভেলের পরে প্রাইস প্রথমে এটুকু রিট্রেস করে, তারপর 61-এর লেভেলে আসে, এখান থেকে সে আবার 112 টাকা পর্যন্ত উপরে যায়। আচ্ছা, এখন হচ্ছে রিসেন্টলি যে ড্রপটা হচ্ছে সেটা কোথায় কি ধরনের রিয়েক্ট করবে এটা নিয়ে আলোচনা করবো আজকে। আর প্রিভিয়াসলি আমরা যখন ছিলাম, এটা হচ্ছে 17 তারিখ অক্টোবরের, আমরা একজনকে, আমি পার্সোনালি একজনকে সাজেস্ট করেছিলাম, সে কিনতে চেয়েছিল, তো আমি তাকে 69 টাকা কিনতে বলেছিলাম, তো কিনেছি কিনা আমি জানি না, যাই হোক এটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা নেই, এটা পরবর্তীতে আসেন। আমাদের এখানে একটা জিনিস দেখাচ্ছে, সেটা হচ্ছে 6 মান্থ রিটার্ন 27%, কিন্তু ইয়ারলিতে গিয়ে 21% মাইনাস দেখাচ্ছে। আচ্ছা, এটা ভালো খারাপ দুটোটার ব্যাপারে পর বলছি। লাস্ট এজিএম হয়েছিল আমাদের লাস্ট ইয়ার, ক্যাটাগরি এখন পর্যন্ত এটা আছে 44 কোটি শেয়ার আছে মার্কেটে, পি রেশিও 7, ইপিএস 13 টাকা, নেভ আছে 1.17 আর 70% ফ্লট। আচ্ছা, এগুলোর ভেতরে আমার কাছে কোনোটা আসলে এটা নিয়ে অনেক বেশি কিছু বলার মতো নাই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি গতকালকেই ভিডিও বানাচ্ছিলাম, ইন্টারনেট চলে যাওয়ার কারণে আমি আপনাদেরকে ভিডিওটা শেষ করতে পারিনি, প্রায় 10 মিনিট হওয়ার পরেই ভিডিওর ইন্টারনেটটা চলে গেছে। একটা জিনিস আমি একটু খেয়াল করি, এটা হচ্ছে লাস্ট 2024 এবং 2025 সালে কিছু ইনস্টিটিউট এবং আপনার ফরেন অ্যাড করেছে, এটা কত টাকায় অ্যাড করেছে এটা আমি আসলে গতকালকে দেখতে পাইনি, আমার এখনো দেখা উচিত ছিল, আমি প্রাইসটা না দেখে হুট করে বসে গেছি। একটা মিনিট, আচ্ছা লাগবে না, এখানে দেখাচ্ছে না, আমরা পরের পার্টে চলে যাই, আর ইয়ে ভেজাল না করি। এখানে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে শেয়ার প্যাটার্ন। এটা হচ্ছে ডিরেক্টরের কাছে আছে 30, ইনস্টিটিউটের কাছে আছে 25, বাইরে আছে 28 আর পাবলিকের কাছে আছে 17.32। এটা আরো বেশি ছিল, 18 সামথিং ছিল, বাট এখন যেহেতু ইনস্টিটিউটের কাছে দুটোটা মিলে চলে গিয়েছে, আমরা এটা এখান থেকে মাইনাস দেখাচ্ছে। আচ্ছা, এই প্যাটার্নটা অবভিয়াসলি ভেরি গুড, কারণ আমাদের পাবলিকের কাছে অনেক কম। আচ্ছা, পাবলিকের কাছে একে কম, সেকেন্ডলি আবার এটা প্রাইস অনেক ড্রপে এই মুহূর্তে, ঠিক আছে। এটা আমাদের কাছে এই মুহূর্তের জন্য সোনায় সোহাগা, এসএস, হ্যাঁ, স্টিল না, আমি জাস্ট সংকেত বলছি আর কিছু না। আচ্ছা, এরপর আসবো এটা লোন। লোন কি দেখাচ্ছে? শর্ট টার্ম এবং লং টার্মে 600 কোটি টাকা লোন দেখাচ্ছে। আচ্ছা, এই কোম্পানি এত বড় এম্পারিয়াম যে আপনি থিঙ্ক করতে পারবেন না এটার ইয়ারলি টার্নওভার এবং সেল। সো আমি এই টাকা এখানে যেটা দেখাচ্ছে এটা আমার কাছে একেবারেই নগণ্য, এটাকে আমি ধরবো না, ছুবো না, এটা আমার কাছে কিছুই না এখানের জন্য, ঠিক আছে। অ্যাক্টিভ দেখাচ্ছে 1986 থেকে কোম্পানি আছে, রিজার্ভ অবস্থা দেখেন, রিজার্ভের 50% আপনার ইয়া নেই, এটা কি বলে লোন নেই। সো আমি এগুলো নিয়ে আসলে আলাপ আলোচনা করাটাও বোকামি, আপনিও জানেন আমিও জানি। আমরা চলে যাবো সরাসরি আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসে। technical analysis আমরা কিভাবে করি সেটা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেছেন, যারা জানেন না তারা আসলে কি বলবো, আসলে আজকে দেখতেছেন প্রথম, তাদের জন্য আমার একটা অনুরোধ থাকবে, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, মোটামুটি সেম থাকে, অনেক বেশি কিছু না, শিখে ফেলতে পারবেন। আচ্ছা, ও এটার আগেই আমি বলে রাখি, আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, কারণ আমাদের প্রিভিয়াসলি মানে আমি যত কিছু থিঙ্ক করি, যেমন ধরেন আজকের এই মুহূর্তে আমার আজকের তারিখ হচ্ছে 26/4, 26/4 আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। যেমন ধরেন আজকে আমরা কি দিয়েছি, কনফিডেন্স সিমেন্ট নিয়ে একটা অ্যানালাইসিস দিয়েছি। কেন এটা আমার দ্বারা আসলে পুরো জিনিসটা বক্তব্য রেডি করতে একটু সময় লাগবে, সেজন্য আমার কাছে মনে হচ্ছে এই প্রাইস পয়েন্টটা ইম্পর্টেন্ট, আমি দিয়ে দিয়েছি। এরকম শত শত জিনিস আছে যেগুলো আমরা দিয়েছি, যেমন আমরা নেট আমরা অলরেডি দিয়েছি, ঠিক আছে, bxpharma নিয়ে অলরেডি একটা অ্যানালাইসিস করা আছে ছোট। তো এই জিনিসগুলো আমার না হঠাৎ করে কি বলে আপনার হুটহাট আসলে ইউটিউব দেওয়া পসিবল না, সেই কারণে আমাদেরকে এই জিনিসগুলো মেনটেন করতে হয়। আর আমরা খুব তাড়াতাড়ি একটা পেড গ্রুপ নিয়ে আসছে, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, এবং মে থেকে হওয়ার চান্সেস খুব বেশি, এখনো অ্যানাউন্সমেন্ট আসেনি, আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসেন এবার আসবো আমাদের অ্যানালাইসিস। এখানে আমরা একটা জিনিস একটু খেয়াল করি, এটা আমার লাস্ট হাই ছিল, এটা আমার লাস্ট লো ছিল 30 টাকা 84 পয়সা। হাইটা এই মুহূর্তে বলছি না, এটা দেখার কিছু নেই। এখানে আমাদের মেজর পয়েন্ট হচ্ছে 109 টাকা, খুব খেয়াল করেন 109 টাকা। আচ্ছা, 109 টাকা আরো সহজ করি, 1 1 0 110, এটাকে আমি ধরলাম না, ধরেন 110 টাকা। এই 110 টাকার লেভেলটা এতটা বেশি ইম্পর্টেন্ট, দেখেন প্রথম সে উপরে যাচ্ছিল, নামায় দিছে মার্কেটকে। আমার শুদ্ধ নিয়ে অনেকের যদি প্রবলেম থাকে সেজন্য দুঃখিত, আগেই বলে রাখি। প্রায় যখন উপরে যাচ্ছে এখানে থামায় দিছে, থামায় পুরো 2 মাস এক জায়গার উপরে ঘোরাঘুরি করে আবার উপরের দিকে গেছে, প্রাইস আবার ড্রপ করলো, 1 2 3 4, 4 মাস একই জায়গায় ঘোরাফেরা করলো, একই প্রাইস 110 টাকা। প্রাইস আবার ড্রপ করলো, এখানে আসলো, আসার পরে উঠলো 110 টাকা, নামাই দিছে।
এখন এত কিছুর পর 110 টাকাই কেন সবকিছু? কারণ 110 টাকা মেজর পয়েন্ট, প্রাইস উঠতেছিল, এইটা এইটুক পর্যন্ত রিট্রেসমেন্ট করাইছে। আমরা যদি একটু খেয়াল করি, এটা ফিবোনাচি যদি নেই, আমি একেবারে লাস্ট লোকেই ধরবো, ধরলাম জাস্ট ধরার জন্য দুটাকেই আমরা ধরবো, লাস্ট লো লাস্ট হাই দুটাই ধরবো। এটা 78-এর লেভেল ছিল, সেটা ছিল 47 টাকা 58 পয়সা। আপনি খেয়াল যদি করেন, আমরা যদি এটা লাস্ট লেভেল একেবারে লাস্ট যে ক্যান্ডেলটা, সরি এই দেখেন কোথায় আছে, এখানে একটু খেয়াল করেন, এটা হচ্ছে লাস্ট লো, এটা হচ্ছে লাস্ট লো, এটা হচ্ছে 47 টাকা 58 পয়সা, এখানে আছে 47 টাকা 36 পয়সা, তার মানে জাস্ট 12-15 পয়সা লেভেলের ডিফারেন্স। এখন আপনি বলতে পারেন ভাই এটা দিয়ে কি বুঝাই? এটা হচ্ছে সেই জিনিস যে জিনিসটা সব অথরিটি রাখে, প্রাইস। আমি বারবারই একটা কথা বলি, আমার যতগুলো ভিডিও পাবেন বেশিরভাগ জায়গায় আমি একটা কথা বলি, প্রাইস is king. এইটা আপনি যতক্ষণ ডিটেক্ট করতে পারবেন না, আপনি এখান থেকে প্রফিট গ্যাদার করতে পারবেন না। দেখেন যারা এখান থেকে বাই করছিল, আমার যে 68 টাকা 69 টাকার লেভেল, তারা 110 টাকায় যদি বেরোইতে না পারছে, আজকের প্রাইস 91 টাকা, মাইনাস কত, 10 টাকা 11 টাকার মতো, 10 10 20 টাকা। তো 100 টাকার ভেতরে আপনি যদি 20 টাকা লস করেন, 20% অলরেডি আপনি লসে আছেন, অর্থাৎ আপনার যে প্রফিট হয়েছিল সেটার থেকে আপনি লস। আচ্ছা, এখন আমাদের আসলে পরবর্তী স্টেপ কি, এখন আমরা কি করব, এটাই আমি এখন আলোচনা করব। প্রাইস যখন এখানে ছিল, এখান থেকে এটা 78 লেভেল চলে আসছে, রিট্রেসমেন্ট সে ক্রিয়েট করছে। এখন আমাদেরকে দেখতে হবে সে কি করবে, তার পরবর্তী স্টেপ কি হওয়া উচিত। চলেন আমরা উইকলিতে আমার প্রাইস পয়েন্ট থাকবে যা আছে তেমনি থাকবে। এরপর আমরা চলে যাবো আমাদের উইকলি বেসিসে, উইকলি আমাদেরকে কি বলতে যাচ্ছে বা উইকলি আমরা কি করব এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে। চলেন ফার্স্ট আমাদের ব্রেকিং এরিয়া এইটা কেন সেটা বলার দরকার নেই, এটা আমার কাছেই থাকুক এই মুহূর্তের জন্য। এটা আমাদের লাস্ট লো, আমার যত কাহিনী হবে এখন আমাদের আগের কাহিনী শেষ, এইটুকুর মধ্যে যা ছিল বলে যাই। এখন আমাদের মেইন পয়েন্ট এইখান থেকে এখানে কি করতেছে এইটা। চলেন আমরা প্রথমে লাইন চার্ট নেই, লাইন চার্ট আমাদেরকে প্রাইস দেবে, লাইন চার্ট আমাদেরকে প্রাইস দিলে আমাদেরকে প্রাইসগুলো নিতে হবে। নিলাম লাইন চার্টের প্রাইস। ভাই আমার ভিডিও লম্বা হয় আগেই বলে দিচ্ছি, কারণ আমি প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বুঝাবো, সময় লাগবে, যাদের সময় নেই পরে দেখবেন, ওয়াচ মি লেটার করে দেন। দেখেন ভাই এটা আমি দেইনি, প্রাইস দিচ্ছে, প্রাইস, ঠিক আছে। কেন ফিবোনাচি আমি এত পছন্দ করি, দেখেন এখানে সব কালো, 1 2 3 4 5 সবগুলা কালো, শুধুমাত্র এটাই রেড। এটা ছিল আমাদের কত, 89 টাকা 20 পয়সা, 89 টাকা 32 পয়সা। ভাই মিল খোঁজেন, মিল, হ্যাঁ মিল খোঁজেন। আসেন এখানে আসবে প্রাইস রিট্রেস করবে 10% 20%। 9 টাকা হচ্ছে পার 10%-এর জন্য। আপনার এটার হাই একই জায়গায় 110 টাকা মিনিমাম লেভেল। আমি এটাকে এত স্ট্রিক্টলি মেনটেন করাইতে পারবো না, আমরা একটা সাফিসিয়েন্ট এরিয়া নেব। দেখেন আমাদের এখানে কিন্তু আবার 78-এর লেভেলও আছে, কত? 82 টাকা 80 পয়সা। এটা কত? একেবারে কারেক্টলি 82 টাকা, ঠিক আছে। আসেন, এটা আমি আসতেছি একটু পরে। এটা আমরা যখন লাইন চার্ট এভাবে নেব, এখানে আমরা এটা আরো ফিল্টারিং পেয়ে যাবো, ঠিক আছে। দেখেন ফিল্টারিং পেয়ে যাবো। ফিল্টারটা কত, এটা আমরা ফিল্টারটা একটু পরে করবো, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য জিনিসটা বোঝাচ্ছি। এই দেখেন এই অংশটার দিকে তাকাইলে আপনি ফিল্টারটা পেয়ে যাবেন, ঠিক আছে। পরে এটা এখনই দরকার নেই, আমরা এর পরের অংশ আসবো, যদি এরপরে নিচে নামে ওটা আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। আচ্ছা, এখন আমাদের মূল কাহিনী কি, আমাদের সর্বপ্রথম প্রাইস পয়েন্ট আমরা বের করে রাখছি 89 টাকা 32 পয়সা। আবার বলে দিচ্ছি 89 টাকা 32 পয়সা আমাদের প্রাইস পয়েন্ট। প্রাইস পয়েন্টটা আসবে, মার্কেট মুভ করবে এমনটা আশা করা যায়। তার কারণ হচ্ছে এটা beximco, এটা ফিবোনাচির লেভেল, এটা 110 টাকা লেভেল থেকে ফেরত আসছে, এটা এখান থেকে উঠছিল প্রিভিয়াস যে এরিয়া। আচ্ছা, উঠছে এরিয়াটা আপনাদেরকে একটু দেখ কেন আমি এই লাইন চার্টকে এত পছন্দ করি বা ভালোবাসি। আসেন ওটা একটু দেখাই। ভাইস ভার্সা লেভেল কত? 73 টাকা 60 পয়সা, ঠিক আছে। এই দেখেন 73 টাকা 60 পয়সা এখনো আসে নাই, তবে পরবর্তীতে 73 টাকা 60 পয়সা কাজ করার পসিবিলিটি বেশি রাখে। কেন? এটা একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, ঠিক আছে, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন, এবং এই সাপোর্টটার ভিতরে মূলত সে টাচ করছে। এই দেখেন এই যে এরিয়াটা, আমি আপনার এই যে এরিয়াটা খুব খেয়াল করেন, এই দেখেন এটা কত? 75 76 টাকা, আর লাস্ট লো ছিল কত? 74 টাকা 80 পয়সা। সো এই জিনিসগুলো মার্কেটে প্রচুর কাজ করে। তবে এখানে একটা লেভেল আছে যে লেভেলটা খুব বেশি কাজ করতে পারে আগামীতে, সেটা হচ্ছে এই লেভেলটা, যে লেভেলটা এখানে কাজ করছে, ঠিক আছে। এই লেভেলটা কেন কাজ করবে আমি আপনাকে একটু দেখাই। এটা তো এখানে আসলে ইয়াতে আসার পরে আমাদের একই জায়গায় চলে আসতেছে, তো এটা লাস্ট হাইটা ছিল ওইটি। যাই হোক, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন আমাদের মূল যেটা দরকার এটা হচ্ছে এখনো প্রাইস ওখানে আসে নাই, এত পেরেশানি নেওয়ার কিছু নাই। আমরা একটু নিচের দিকে আসি, এই মুহূর্তে প্রাইস কি করতেছে সেটা নিয়ে একটু ডিটেকশনাল বাই আছে। যে প্রাইস যদি 89 টাকায় আসে, খুব খেয়াল করেন, প্রাইস যদি 89 টাকা আসে তাহলে আমাদের একটা ঘর সে পার করবে, সেটা হচ্ছে এই অংশটা। সেটা কত? এটা হচ্ছে 91 টাকা বা 92 93 টাকার যে লেভেলটা, সেটা প্রাইস এখানে যখন আসলো এই ধরনের একটা মুভমেন্ট সে ক্রিয়েট করছে, এবং এখানে একটা হাসি চিহ্ন, অর্থাৎ আমরা অ্যামাজনে হাসির মতো করে একটা প্রাইস যখন এই ধরনের ঘুরতে দেখি, এটা price most of the time উপরের দিকে যায়। আপনি যতগুলো শেয়ার পাবেন সবগুলোতে এই ধরনের যাবেন পাবেন। আমি একটা বলে দিই স্কোয়ার নেট, ঠিক আছে, ওখানে গেলে পাবেন স্কোয়ার নিটিং গেলে এই সেম ধরনের প্রাইস আছে, আরো দু একটা আছে, আমি এই মুহূর্তে ভুলে গেছি। আরেকটা মনে হয় ফেক ডিল আছে, আরো কয়েকটা থাকতে পারে, আমার এই মুহূর্তে মনে নেই, যদি মনে পড়ে অবশ্যই বলে দেবো পরবর্তীতে। আসেন, তো আমাদের এই মুহূর্ত পর্যন্ত একটাই টার্গেট, সেটা হচ্ছে আমি আরেকটা প্রাইস দিয়ে রাখি, যেটা হচ্ছে বক্সের জন্য। বক্সের প্রাইসটা আমাকে একটু দিতেই হবে, কিছু করার নেই ভাই, 100% বলতে কিছু নাই। তবে শুরুটা এখান থেকে হবে, আমরা এখান থেকে শুরু করব। এটা হচ্ছে আমাদের ভাইস ভার্সা লেভেল। ভাইস ভার্সা লেভেলটা ইম্পর্টেন্টলি কাজ করতে পারে মার্কেটে, এই কারণ সরি হয়নি। ওকে, এটা হচ্ছে আমাদের বক্স লেভেল। আমি এটাকে ওই মুহূর্তের জন্য ডিলিট করে দেবো, নাহলে আপনি কনফিউজড হয়ে যাবেন। আমি প্রাইসটা নিচ্ছি 89 টাকা 23 পয়সা থেকে 86 টাকা 40 পয়সা। ওকে, এটা হচ্ছে আমাদের এই মুহূর্ত পর্যন্ত প্রাইস পয়েন্ট। প্রাইস এখানে ঢুকবে, প্রাইস এখানে ঢুকবে, এখান থেকেই প্রাইস মুভ করার পসিবিলিটিস 90% রাখে। আচ্ছা, এসএল কোথায় দেবেন? এসএলটা হচ্ছে আপনি যদি better option better option better option 88 টাকায় এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, 86 টাকা 40 পয়সার নিচে এসএল রাখবেন, ঠিক আছে? কেন? আমাদের 78-এর একটা লেভেল রয়ে গেছে, যেটা 82 টাকা 80 পয়সা, ঠিক আছে? এখান পর্যন্ত আসবে না, এই মুহূর্তে আসার পসিবিলিটিস নাই। আর আমাদের হাই হবে এইটুকু পর্যন্ত, 98 টাকা হচ্ছে আমাদের লেভেল। 98 টাকা পর্যন্ত আপনি এখান থেকে টানা বাই করবেন, মানে রেখে দেবেন। আপনি বের হবেন কিভাবে সেটা বলি। ধরেন আপনি 1 লক্ষ টাকার শেয়ার কিনলেন, 1 লাখ, ঠিক আছে? এখানে যখন চলে যাবে আপনি মোটামুটি 50% ক্লোজ করে দেবেন, অর্থাৎ 50,000 টাকার যত টাকা যতগুলা শেয়ার কিনছিলেন 50% ক্লোজ করে দেবেন প্রফিট নিয়ে। এসএলটা যেখানে আছে, যেখান থেকে বাই পয়েন্ট ওখানে রেখে দেবেন, আর টোটাল টিপি দেবেন 110 টাকা এই মুহূর্তের জন্য। ভাঙলে পরেরটা পরে চিন্তা করবো, আবার যখন আসবে তখন থিঙ্ক করবো। কিন্তু এখন আমাদের টিপি হবে 110 টাকা 50%-এর, বাকি 50% যেটা থাকবে সেটার টিপি হবে 110 টাকায়, ঠিক আছে? আমি আপনাদেরকে ডিরেক্টলি বাই পয়েন্ট বলতে পারবো না, কারণ এটা আপনার অথরিটি মেনটেন করে না, এই কারণে আমরা চাইলেও আসলে ডিরেক্টলি বাইয়ের কোনো কথা বলতে পারবো না। তারপরেও আমি আপনাদেরকে প্রাইসটা দিলাম, এইটুকুর মধ্যে কাজ করবে এমনটা আমি আশা করি, এবং সামনের দিনে এটা খুব বড় আপনাকে একটা প্রফিট দিয়ে যাবে ইনশাল্লাহ। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।